যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এইচএসসি পরীক্ষা পেছানো হবে কি হবে না, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের নতুন বার্তা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এইচএসসি পরীক্ষা পেছানোর ব্যাপারে কতটুকু অগ্রগতি, আদৌ কি কাজ চলতেছে কি চলতেছে না, সব কিছু জানতে পারবেন। এই জন্য পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে কয়েকদিন ধরে শিক্ষার্থীরা নানা ধরনের কর্মসূচি পালন করতেছেন, নানা ধরনের আন্দোলন করতেছেন। তো এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেও আজকেও বরিশাল শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন তার গাড়ি আটকে অবরুদ্ধ রাখা হয়েছিল। তখন তিনি এইচএসসি পরীক্ষা পেছানোর ব্যাপারে আশ্বাস দিয়েছেন, অর্থাৎ তিনি কি বলেছেন আমরা একটু দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে বরিশাল শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকীর গাড়ি আটকে ঘণ্টাব্যাপী অবরুদ্ধ করে রেখেছেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা জানান, কোনো সিদ্ধান্ত ছাড়া তারা বোর্ড থেকে যাবে না। মঙ্গলবার দুপুরে বরিশালের নথুল্লাবাদ এলাকায় শিক্ষা বোর্ড অফিসের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষা বোর্ড চেয়ারম্যান দুপুরে গাড়ি নিয়ে বের হওয়ার সময় আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে ঘিরে ধরেন। শিক্ষার্থীরা পরীক্ষা পেছানোর জন্য চেয়ারম্যানকে চাপ দেন, কোনো সিদ্ধান্ত ছাড়া বোর্ড থেকে যাবে না বলে জানান তারা। এ সময় শিক্ষার্থীদের তোপের মুখে চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে শিক্ষার্থীদের আশ্বস্ত করেন। তিনি বলেন, মন্ত্রণালয় এই বিষয়ে কাজ করছে, শীঘ্রই সিদ্ধান্ত জানানো হবে। এর আগে সকাল থেকে শিক্ষা বোর্ডের সামনে আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে একদল পরীক্ষার্থী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। তারা জানান, করোনার নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এর জন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নামছেন। এ সময় শিক্ষার্থীরা আগামী 26 জুনে এইচএসসি পরীক্ষা 2 মাস পেছানোর দাবি জানায়। এছাড়া এমসিকিউ ও সৃজনশীল যৌক্তিক 5 নম্বর নির্ধারণ করে মূল্যায়ন করা, 2027 সালের নতুন কারিকুলাম প্রবর্তনের আগেই 2025 সালের পরীক্ষার্থীদের উপর নতুন নিয়ম চাপিয়ে না দিয়ে আগের নিয়মে পরীক্ষা গ্রহণের দাবিও জানান তারা। এই দাবিগুলোর প্রেক্ষিতে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দেওয়ার কথাও জানান শিক্ষার্থীরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আদৌ কি পরীক্ষা পেছানো হবে কি হবে না এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।